যে মানুষগুলো আপনার সমস্যার কথা শুনতে যাবে না বা চাইবে না, তাদের কাছে কখনো সমস্যা দেখাবেন না। যে মানুষগুলো আপনার বিপদে পাশে থাকবে না, তাকে কখনো বিপদ দেখাতে যাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Simple Lifestyle Vlog channel থেকে নতুন দিনে নতুন আরও কিছু কাজ ও কথা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আমার প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি, সোনামণিদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, প্লিজ ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিওর শুরুতেই তেল ঢালা দেখে আমার আপুরা নিশ্চয়ই ভাবছে আজকে মনে হয় অন্য কেউ রান্না করছে, তাই না? একদমই না। বড় ছেলে, ছেলের বউ আর নাতনি আসবে, সেই জন্য রান্নার প্রিপারেশন। আর আমার বড় ছেলেটা একদমই তেল ছাড়া রান্না খেতে পারে না, ওর আবার স্পাইসি জিনিস খুব পছন্দ। আর মায়েদের কাছে সন্তানের ভালো লাগাটাই তো সবার আগে, তাই না? আমার এই বাবাটা একটু বেশি খাদ্যরসিক। সবাই আমার বাবাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, সব বাবাদের জন্য, মামনিদের জন্য দোয়া করবেন। সবাই নিশ্চয়ই ভাবছেন সবার জন্য দোয়া চাইলাম, হিসাবটাই তো দিলাম না। মালিকের দয়ায় আমার ছয়টা ছেলে, তিনটা মেয়ে, সবাই কিন্তু ওদের জন্য দোয়া করবেন। আরও আছে কিন্তু, এখানেই শেষ নয়। আমার একটা নাতি আছে, দুইটা নাতনি আছে। মাশাআল্লাহ, সবাই কিন্তু বাচ্চা কাচ্চাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।
ভিডিওর এ পর্যায়ে আমার আপুদের কাছে আবারও অনুরোধ করে নিচ্ছি, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, দেখতে চান, তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিওর এ পর্যায়ে আমি আমার এক প্রিয় আপুর কমেন্টস পড়ে নিচ্ছি। Lily's family daily lifestyle blog থেকে আপু লিখেছে, হৃদয় বিদারক ঘটনা ছিল, পুরো গল্পটা শোনার সময় খুব মনোযোগ সহকারে শুনছিলাম। এটাই সত্যি কঠিন বাস্তব, মানুষ যখন বিপদে পড়ে তখনই কিন্তু আপন পর সবাইকে চিনতে পারে, কে আপন কে পর। আর সেই সময় হচ্ছে আপন করার পরিচয়টা খুব ভালোভাবে পাওয়া যায়। খুব ভালো লাগলো আপু পুরো ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ বোন, এতটা ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখেছেন, এত সুন্দর কমেন্টস করেছেন। অনেক অনেক ভালোবাসা রইল আমার সকল প্রিয় আপুদের জন্য। আমার প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করে প্রতিনিয়ত আমাকে অনেকটাই উৎসাহিত করছে। আসলে আমার কাজগুলো অনেক সাধারণ, তারপর আমার আপুদের ভালোবাসা এ যেন একটা অসীম প্রাপ্তি আমার কাছে। আমি কখনো আশাই করিনি আমার দ্বারা কিছু হবে, আমি নিজে চিন্তাই করতে পারিনি আমি একা কিছু করতে পারি। আমার আপুদের ভালোবাসা আমাকে বুঝিয়ে দিয়েছে, হ্যাঁ আমিও কিছু পারি। আসলে কোনোদিন করার প্রয়োজন হয়নি তো, তাই কখনো ট্রাইও করিনি। এই তো ছেলেদের জন্য পোলাও মাংস রান্না করেছি, আরও বেশ কিছু আইটেম রান্না করেছিলাম, তবে সম্পূর্ণ অফ ক্যামেরায়। যেহেতু আমার ছেলে, ছেলের বউ, নাতি, মানে পুরো ফ্যামিলির কেউই জানে না আমার চ্যানেলের কথা। ওরা দরজায় নক করার সাথে সাথেই দৌড়ে আগে সবগুলো জিনিস সরিয়ে নিয়েছি, বাকি রান্নাগুলো হয়েছিল একদম অফ ক্যামেরায়। তারপর দুই দিন ছিল, দুই দিন আর ক্যামেরা অন করা হয়নি।
আসলে শুরুতে যেই কথাগুলো বলেছিলাম, এখন নিশ্চয়ই সবাই ভাবছেন কেন এরকম কথা বলেছি। এই কথাটা না একদম বাস্তব। আমার কাছে মনে হয় আপনাদের ভাইয়ের বলা প্রতিটি কথার মধ্যেই এক একটা অর্থ লুকিয়ে আছে। এই কথাটা কিন্তু আপনাদের ভাই প্রায় সময় আমাকে বলতো যে, যে তোর কষ্ট শুনতে চাইবে না তার সাথে কখনো কষ্ট শেয়ার করতে যাবি না, যে তোর কষ্ট দেখতে যাবে না তার সাথে কখনো তোর কষ্ট দেখাতে যাবি না। যদি তুই কষ্টে থাকিস তাহলে তাকে বোঝাবি তুই প্রচণ্ড আনন্দে আছিস। এটাই চরম বাস্তবতা। আসলে আপনাদের ভাইয়ের প্রতিটি কথা আগে হয়তো বা হাসির ছলে দেখতাম, এখন মনে হয় এটাই বাস্তবতা, এটাই একদম সত্যি। জীবনের প্রতিটি মুহূর্তে একদম অক্ষরে অক্ষরে মিলে যায় আপনাদের ভাইয়ের প্রতিটি কথা। জানেন তো, আমি বাস্তব জীবনেও দেখেছি, যারা আমার কষ্ট বুঝতে চায় না তাদের সাথে আমি কষ্ট শেয়ার করে শুধুমাত্র হাসির পাত্র হয়েছি। সেই কষ্টের কথাগুলো নিয়ে সমালোচনার ঝড়ে পড়েছি। কখনো কষ্টে কেউ সান্ত্বনা দিতে আসেনি, কখনো কষ্টের সময় চোখের পানি মুছতে কেউ আসেনি। এটা নিয়ে সমালোচনার ঘাস হয়েছে। জীবনটা আসলেই ব্যতিক্রম। প্রতি ধাপে ধাপে শুধু শিখছি আর বুঝছি, আর বাস্তবতার সঙ্গে মিল খুঁজে পাচ্ছি আপনার ভাইয়ের বলা প্রতিটি কথা। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার আপুরা তার ভাইয়ের জন্য এত এত দোয়া করে, আমার কাছে খুব ভালো লাগে সত্যি। এই মায়ার সংসারে দোয়াটা বড্ড অভাবের একটা জিনিস, যেখানে কাছের মানুষগুলো মন থেকে একবারের জন্য মনে করতে ভুলে যায়, দোয়া করা তো অনেক পরের হিসাব। সেখানে আমার বোনেরা না দেখা অজানা অচেনা এই সম্পর্কের মায়ায় তার ভাইয়ের জন্য এত এত দোয়া করে, সত্যি এ যেন একটা অসীম প্রাপ্তি। এর জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তারপর চলে আসলাম একদম দুই দিন পর সকালবেলা। সকালবেলায় আমি আগে গ্লাস জগ সব ধুয়ে মা ছেলেরা মিলে গরম পানি খেয়ে নিই, তারই প্রিপারেশান ছিল। আচ্ছা, আমার আপুদের কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, প্লিজ সবাই আমার আজকের প্রশ্নের উত্তরটা দিবেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন, রেগুলার কমেন্টস করেন, তারা তো বলবেনই, আর যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন, কমেন্টস করা হয়নি, তারাও প্লিজ জানাবেন।
আমার এই জীবনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো আপনারা তো দেখেনি। এই সাধারণ কাজের মাঝে আপনারা যদি চান আমার জীবনের কথার বাইরে কিছু কিছু গল্প শেয়ার করি, আমি ওইভাবেই আমার ভিডিওটাকে সাজাবো। প্লিজ আপনারা জানাবেন আমার জীবন সম্পর্কে জানতে চান না গল্প জানতে চান। আসলে একটা গল্প শেয়ার করার পর ইনবক্সে বেশ কিছু গল্প আমার বোনেরা পাঠিয়েছে, মানে নাম না জানা বোনেরা, তাদের গল্পগুলো যেন আমি আমার বোনদের সাথে শেয়ার করি। তাই প্লিজ আপনারা যেইভাবে আমার ভিডিওটা দেখতে চান আমি ওইভাবেই আমার ভিডিওটাকে সাজানোর চেষ্টা করব। আজকের ভিডিওর পর সবাই নিশ্চয়ই ভালোবেসে আমাকে উত্তরটা জানাবেন, আর আমিও অনেকটা চেষ্টা করে যতটুকু আমার সাধ্যে কুলাবে আমি চেষ্টা করে ওইভাবেই আমার ভিডিওটা সাজানোর চেষ্টা করব। আসলে আপনাদের ভালোবাসাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অনেক দরকার। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই পারে আমাকে একটু একটু করে এগিয়ে যেতে। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালোবাসা আমি পেয়েছি, অনেক অনেক শুক্রিয়া। আসলে আমার ঘরে দেখানোর মতো কিছুই নেই, যার জন্য নিজের মধ্যে একটা জড়তা কাজ করে। তাই প্লিজ জানাবেন আমার ভিডিওটা কিভাবে সাজালে আপনাদের কাছে ভালো লাগবে। আসলে আপনাদের ভালো লাগাটাও তো আমার অনেক বড় প্রাপ্তি। অফ ক্যামেরায় মা ছেলেরা গরম পানি খেয়ে নিয়েছি। এটা আমাদের রেগুলার রুটিন। ঘুম থেকে উঠেই এক গ্লাস করে সবাই কুসুম গরম পানি খেয়ে নিই। তারপর ডাইনিংটাকে পরিষ্কার করে ডাইনিংয়ে মগ গ্লাসগুলো রেখে দিয়েছি। ছেলে ছেলের বউ থাকতে যে রান্নাগুলো করে নিয়েছিলাম ওইগুলোই আছে, আজকে আর কোনো রান্নাবান্না করিনি সারাদিন। তারপর বিকেলবেলা ছাদ থেকে কাপড় নিয়ে আসতে গিয়ে কিছু তুলসী পাতা, পুদিনা পাতা আর জবা ফুল নিয়ে এসেছি। নিশ্চয়ই আমার আপুরা জানে এটা দিয়ে আমি চা বানিয়ে খাবো। আসলে এই চাটা অনেক কাজে আসে, আপনারাও যারা না খান ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে, শরীরটাও অনেকটাই ভালো লাগে। এখন নিশ্চয়ই আমার আপুরা বলতেই পারেন, তাহলে আপনি এত অসুস্থ কেন থাকেন? সবটাই বোন মালিকের ইচ্ছা। আসলে মালিকের ইচ্ছার বাইরে তো কিছুই হয় না। তবে আমার আপুদের অনেক অনেক দোয়া আছে আমার সাথে, ইনশাল্লাহ ভালো থাকবো সব সময়। তারপর একদম সন্ধ্যার সময় চলে আসলাম আপনাদের সাথে। আজকের ভিডিও থেকে এই সুন্দর সন্ধ্যায় আমি বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।